এই মরজগতে আস্তিক ও নাস্তিক দুই প্রকার ব্যক্তি রয়েছেন। এদের মধ্যে কখনো দ্বন্দ্ব আছে, আবার কখনো দ্বন্দ্ব নেই। দ্বন্দ্ব আছে তো আমরা বাহ্যিকভাবে দেখতেই পাই, অর্থাৎ প্রাথমিকভাবে যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন তারা আস্তিক, আর যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন না তারা নাস্তিক। আর এদের মধ্যে দ্বন্দ্ব নেই কোথায়? দ্বন্দ্ব নেই একটি জায়গায়, সেটি হলো প্রত্যেকেই কিন্তু আত্মায় বিশ্বাস করেন, অর্থাৎ আত্মা যে শরীরের মধ্যে অবস্থান করে এটি বিশ্বাস করেন। প্রতিটি ধর্মেই এই পৃথিবীতে যতগুলি ধর্মমত প্রচলিত আছে, প্রত্যেকটি ধর্মমতেই আত্মার উপস্থিতি বা অবস্থিতি নির্বিবাদে নির্বিচারে স্বীকার করে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন যে এই আত্মা সৃষ্টি করেছেন কে? ঈশ্বরে কি আত্মা সৃষ্টি করেছেন, অথবা ঈশ্বর ও আত্মা অভিন্ন? আজকের আলোচনায় আমরা যেটা আলোচনা করতে যাচ্ছি, আপনাদের সামনে উপস্থাপিত করতে যাচ্ছি, তার মাধ্যমে আপনার কাছে একটা সম্যক ধারণা আসবে যে আত্মা বিষয়টি কি এবং ঈশ্বরের সঙ্গে তার সম্পর্কই বা কতখানি। হিন্দু ধর্মে আত্মা বুঝতে হলে প্রথমেই এর ঈশ্বরবাদ বুঝতে হবে। এই ঈশ্বর কয়জন? প্রথমে এই প্রশ্নের উত্তর জেনে হিন্দু ধর্মে প্রবেশ করতে হবে। কারণ কেউ যদি না জেনে বা না বুঝে আলোচনা করে তবে তিনি বৃথাই তর্ক করবেন খালি। আর যদি কেউ জানেন যে ঈশ্বর কয়জন আর কিভাবে ভক্তি অর্চনা তাকে করতে হবে, তবে ধীরে ধীরে তিনি ঈশ্বর ও আত্মার একত্রীভূত অবস্থা অথবা অভেদ অবস্থা জানতে পারবেন।
পরমাত্মা বা পরম ব্রহ্ম হচ্ছেন সেই ঈশ্বর যিনি সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত আছেন এবং থাকবেন, এবং তিনি প্রকৃত আরাধ্য। ঈশ্বর, পরমাত্মা বা পরম ব্রহ্ম হচ্ছেন নিরাকার, কিন্তু তিনি চাইলেই যে কোনো সাকার রূপ ধারণ করতে পারেন। শ্রীকৃষ্ণকে সেই পরম ব্রহ্মের এক সাকার রূপ ধরা হয় এবং পরমেশ্বর মানা হয়। এখন কেউ যদি বলেন যে শ্রীকৃষ্ণ না, শিবই আমার কাছে পরমেশ্বর, তাতেও কিন্তু কোনো ভুল নেই, কারণ তিনি যাকেই ডাকুন না কেন সেই পরমেশ্বরকেই, সেই পরম ব্রহ্মকেই তিনি ভজনা করছেন। তাহলে এখন স্বভাবত প্রশ্ন এসে যায় যে কৃষ্ণ বড় নাকি শিব বড় নাকি কালী বড়? ব্রহ্মবৈবর্ত পুরাণের সৃষ্টিখণ্ডে ঈশ্বর শিবকে বলছেন যে তোমার ও আমার মাঝে বিভেদ করবে তার মতো পাপী আর পৃথিবীতে নেই। মূল কথা হচ্ছে ঈশ্বর একজন, তিনি নিরাকার বা সাকার। আমরা যাকেই ভক্তি বা পূজা করি না কেন তা সেই ঈশ্বরকেই করা হয়। আমরা বিভিন্ন রূপের মূর্তিকে পূজা করি, তা কিন্তু ঈশ্বর থেকে আলাদা মনে করে না। মূর্তির মধ্য দিয়ে ঈশ্বরকেই পূজা করা হয়। ঈশ্বরের বিভিন্ন রূপ কল্পনা করে আমরা পূজা করলেও ঈশ্বর কিন্তু সেই একজনই। অনেকে প্রশ্ন করেন যে ভাত সোজা করে না খেয়ে এত ঘুরিয়ে খাওয়া কেন? এর উত্তর কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতায় বলা আছে। শ্রীমদ্ ভগবদ গীতায় ঈশ্বর বলছেন যে আমাকে যেভাবে ডাকবে আমি তাকে সেইভাবেই ফল দান করব। হিন্দু ধর্ম যে কতটা উদার, কতটা সার্বজনীন, তার প্রমাণ কিন্তু এইখানেই পাওয়া যায়। আমি যেভাবে যে রূপে তাকে ডাকবো তিনি সেইভাবেই সেই রূপেই আসবেন, তা সে 33 কোটির যে কোনো একটা রূপ হতে পারে। এইবার আসা যাক আত্মা প্রসঙ্গে। আমাদের দেহে যে আত্মা আছে তা সকল ধর্মেই বিশ্বাস করে।
ঈশ্বর হচ্ছেন সকল আত্মার উৎস, অর্থাৎ পরমাত্মা। খেয়াল রাখতে হবে, আত্মা ও পরমাত্মা। আর প্রতিটি জীবের শরীরে যে আত্মা আছে তা হচ্ছে জীবাত্মা। সকল ধর্ম কর্মের মূল উদ্দেশ্য হচ্ছে জীবাত্মার পরমাত্মার মধ্যে লীন হওয়া, অর্থাৎ পৃথিবী থেকে মুক্ত হওয়া। পুরস্কার অথবা শাস্তির শেষ আছে, মানে ভালো কাজের জন্য স্বর্গভোগ আর খারাপ কাজের জন্য নরক ভোগ আছে, এরকম অনুমান করা হয়। আসলে কর্ম অনুযায়ী ফল ভোগ করতে হয়। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, 2 টাকা দিয়ে ভালো করে 10 টাকার মিষ্টি খাওয়া যাবে, এটা তো সম্ভব নয়। পাকাপাকি হিসাবে যতটুকু কাজ আমরা করব ততটুকু ফলই কিন্তু আমরা পাব। এর সঙ্গে আরো খেয়াল রাখতে হবে যে আমরা যে আত্মা ও পরমাত্মার কথা বললাম, সেই আত্মার কিন্তু কোনো ধ্বংস বা শেষ নেই। এটা এক দেহ থেকে অন্য দেহে গমন করে মাত্র। দেহের পরিবর্তন হয়, শিশু থেকে কিশোর, আবার কিশোর থেকে যুবক, এই রকম। কিন্তু আত্মার কোনো পরিবর্তন নেই। তাই শ্রীমদ্ ভগবদ গীতা অনুযায়ী মানুষ যেমন পুরাতন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মাও পুরাতন জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরে গমন করে। একটু আধুনিকভাবে বলা যায় যে দেহ হচ্ছে প্রোগ্রাম করা কোনো যন্ত্র, আর আত্মা হচ্ছে এর ব্যাটারি। যখন এই দুই একত্রিত হবে তখনই যন্ত্র সচল হবে। এখানে ব্যাটারি দিয়ে কথা, কাজে যে যন্ত্র বা শরীরে সেট করা হোক না কেন এর চালনা শক্তি থাকলেই চলে। তাহলে পরমাত্মা একটি সূক্ষ্মাতি সূক্ষ্ম অংশ হলো আত্মা। তার জ্যোতিতে এই দেহ পরিচালিত হয়, তার স্ফুলিঙ্গে, তার শক্তিতে এই দেহযন্ত্র চালিত হয়। আর এই দেহযন্ত্রের চালনাকারী অংশের নাম আত্মা, যার আগমন পরমাত্মা থেকেই, বা বলা যায় পরমাত্মারই একটা অংশ হলো এই আত্মা। তাই ঈশ্বরও যা, আত্মাও তাই।
তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারলেন যে আত্মাকে জানলেই ঈশ্বরকে জানা যায় এবং ঈশ্বর ও আত্মার মধ্যে তেমন বৃহৎ কোনো প্রভেদ নেই, আর পরমাত্মারই একটা অংশ হলো আত্মা। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, সাথে সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।